বিসমিল্লাহ। বিরিয়ানি বাঙালির কাছে একটা আবেগ। আর এই যে ফুড ভ্লগার, আপনারা যেমনে ভিডিও বানান, ভাই, বিদেশে থাইকা তো অহরহ আমরা এটা খাইতে পারি না। তো সকালবেলায় উঠে মন চাচ্ছিল একটু মাখো মাখো বিরিয়ানি খাওয়ার পুরান ঢাকা স্টাইলে। তো বাইর হয়ে গেলাম। দেখেন, ওয়েদারটাও আলহামদুলিল্লাহ আজকে অনেক ভালো। এখন হালাল মাংস কিনতে হবে, আর আমি গরুর মাংসের বিরিয়ানি রান্না করব, তেহারি স্টাইলের বিরিয়ানি। তুর্কিশ দোকানে যাইতে হবে হালাল মাংসের খোঁজে। ওদের দোকানে চলে আসছি, ফল ফ্রুটস অনেকই আছে। দেখেন তন্দুর রুটি, একেবারে তন্দুর চুলায় এটা বানানো হয়, অনেক মজা। ওরা কিন্তু আসলে ব্রেডের জন্য বিখ্যাত সারা দুনিয়ায়। অনেক ধরনের সবজি আছে, দেখেন ঢেঁড়স আছে, শসা, দেশীয় কাঁচামরিচ, বেগুন, অনেক ধরনের সবজি, শাকসবজি এখানে পাওয়া যায়। আর জুস আছে, ড্রিঙ্কস আছে, ওদের কেজে সালামি বহুত কিছু আছে, কিন্তু এগুলো আমাদের ইন্টারেস্ট না। আমাদের এইখানে আসার মেইন উদ্দেশ্য হলো হালাল মাংস কেনা তুর্কিশ দোকান থেকে। তো আজকে দেখেন আবার ফ্রেশ মাছও আসছে, এটা ডোরাডো বলে, ফরেলে আছে, চিংড়ি মাছ আছে। এগুলাও মাছ আজকে কিনবো না, মুরগির মাংস আছে, সিনার মাংস, সবকিছু। এখানে আবার সসেজ টসেজ অনেক কিছু, যেগুলো আপনার ওই যে একেবারে ড্রাই করে রাখে। আর এই হইলো আমাদের গরুর মাংস। দেখেন ওরা পার্ট বাই পার্ট বিক্রি করে, কিমার মাংস, কুজের মাংস, গর্দানের মাংস, সিনার মাংস, সব ধরনের মাংস এখানে পার্ট বাই পার্ট এবং বিভিন্ন দামের। দেখেন 13, 14, 28 ইউরো পর্যন্ত দাম আছে, যেটাকে আমরা তমাহা বা টি-বোন স্টেক বলি। এটা ছাগলের মাংসের মতো দেখাচ্ছে, কিন্তু এটা আসলে ভেড়ার মাংস। একটা গন্ধ আসে, আমার পছন্দ না খাবার। তো আমি একটু গর্দানের মাংস নিয়ে নিলাম, আর সিনার মাংস ওকে একটু দিতে বললাম। ও সুন্দরভাবে একেবারে তেহারির মাংস যেভাবে কাটে, সুন্দর করে দেখেন একেবারে কেটে দিচ্ছে, আমার আর কষ্ট করা লাগবে না। অনেক ধরনের মশলা পাওয়া যায় এখানে। আমি ইন্ডিয়ান দোকান বাদ দিয়ে এখান থেকেই নর্মালি মশলাগুলা কিনি। আর এখানে দেখেন আমাদের মসুরির ডাল আছে, চাল, অনেক কিছুই পাওয়া যায়। বাসায় চলে আসলাম, পেঁয়াজ কাটা শুরু করে দিলাম, রান্না শুরু করে দিতে হবে যত তাড়াতাড়ি সম্ভব। আমি হলাম ইজি প্রসেসে রান্না করি। আপনাদের জ্ঞাতার্থে জানাই, আমার কিন্তু 20 বছরের রান্নার এক্সপিরিয়েন্স, সো অনেকের থেকে অনেক ভালো। যাই হোক, আমি একেবারে ইজি রান্না করব। মশলা টশলা সব মাখায়, পেঁয়াজ টিয়াজ, আদা, রসুন, ধনিয়া যা আছে সবকিছু মাখায় চুলা একেবারে হাই হিটে দিয়ে দিব। ভিতরে জুসিনেসটা রাখার জন্য আমি হাই হিটে 10 মিনিটের জন্য গরুর মাংসটা একটু কষাবো। তারপরে পানি যখন দেখবেন যে অল্প পরিমাণে বের হয়েছে, বেশি পানি বের হয় নাই, অল্প হিটে আমি কিছুক্ষণ রেখে দিব। প্রায় ঘন্টা খানেক পরে এরকম চেহারা আসবে। এর মধ্যে আমি আলু দিয়ে দিব। আলু দিয়ে এটাকে ভালোভাবে আরো ধরেন 5 মিনিটের মতো মিক্স করে তারপরে আমি আগে থেকে ধুয়ে রাখা চাল দিয়ে দিব। চাল দিয়ে মিক্স করব। এখন দেখেন, এর মধ্যে যখন আপনি চাল দিয়ে পানি মিক্স করবেন, সেই পরিমাণ মতো পানি যদি না হয় তাহলে কিন্তু আপনার বিরিয়ানিটা পুরো একেবারে ল্যাটকা ল্যাটকা হয়ে যাবে। সুতরাং এখানে এক্সপিরিয়েন্সের ব্যাপার, পরিমাণ মতো বলতেছি, তার কারণে এখানে সম্পূর্ণ আপনার এক্সপিরিয়েন্স। পানিটা যখন টেনে আসবে তখন আমরা একেবারে দমে দিয়ে দিব। তো এখানে তো আর দমে দেওয়ার কিছু নাই। আমার এখানে একটা জালি আছে, স্টিলের জালি, ওইটা চুলার উপরে রেখে তার উপরে পুরো একেবারে আলু ফলি দিয়ে ফয়েল পেপার দিয়ে আমি মুড়িয়ে রেখে দিলাম, যাতে প্রায় আধা ঘন্টার মতো, 20 মিনিটের মতো এটা থাকে। এখন মোমেন্ট অফ ট্রুথ, দেখা যাক দেখি। আহ, আলহামদুলিল্লাহ, পুরা পানিটা সুন্দর মতো টেনে গেছে, সবকিছু সিদ্ধ হয়ে গেছে। দেখেন চালটা সুন্দর মতো রয়ে গেছে। আমি এরকম মাখো মাখোই চাচ্ছিলাম।
তো দেখেন, মাংসের একেবারে সাইজটা পারফেক্ট, সুন্দর মতো সিদ্ধ হয়েছে। আলুও আমি একটু দিয়ে দিছিলাম, তার কারণ বিরিয়ানিতে আলু মজাই লাগে। আলহামদুলিল্লাহ, দেখেন মাংসটাও পুরো একেবারে সফট, একটু তেল তেল তেলা যেই মাংস, ফ্যাট সহ অস্থির লাগে আমার খাইতে। আর এরপরে হইলো এটা একটা ভালোবাসা, এক প্লেট এরকম বিরিয়ানি নিবেন, সাথে সালাদ নিবেন, তারপরে খাবেন। আলহামদুলিল্লাহ।